নমস্কার বন্ধুরা, Career.com YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো ICMR Indian Council of Medical রিসার্চের পক্ষ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের রিক্রুটমেন্ট করানো হবে। সম্পূর্ণ তথ্য দিয়ে তোমাদের সাহায্য করবে, কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে, তার জন্য যোগ্যতার কী প্রয়োজন, কীভাবে আবেদন করবে, সব তথ্যই পাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিফিকেশন তোমাদের সামনে তুলে ধরেছি। দেখতে পাচ্ছ এখানে নোটিশ নাম্বারটি এখানে দেওয়া হয়েছে, অফিসিয়াল নোটিশ নাম্বার, এবং দেখতে পাচ্ছ এখানে 24/5/2024 তারিখে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ইন্টারভিউ অথবা রিটেন টেস্টের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে রিক্রুটমেন্ট করানো হবে। এখানে দেখতে পাচ্ছ পুরো ডিটেলস বলা হচ্ছে। প্রথম যে পোস্ট সেটি বলা হচ্ছে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট। এখানে আবেদন একটি শূন্যতে রিক্রুটমেন্ট করানো হবে। 30 বছরের মধ্যে বয়স থাকলে তোমরা আবেদন করতে পারবে। প্রত্যেক মাসে স্যালারি দেওয়া হবে 31,000 টাকা। গ্র্যাজুয়েশন করা থাকতে হবে বিজ্ঞান বিভাগে, তাহলে তোমরা আবেদন করতে পারবে। সাথে কিন্তু তোমাদের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স লাগবে, দেখতে হবে 3 বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স লাগবে নির্দিষ্ট ফিল্ডে কাজ করা, তাহলে তোমরা আবেদন করতে পারবে। এছাড়া জব রেসপন্সিবিলিটিস কী কী আছে সবই দেওয়া হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছ তোমাদের ইন্টারভিউয়ের মধ্যে রিক্রুটমেন্ট করা দেখতে পাচ্ছ, ইন্টারভিউ অথবা রিটেন টেস্ট যেটা একটা নেওয়া হতে পারে। 14/6/2024 তারিখে তোমাদের হচ্ছে ইন্টারভিউ থাকছে এই পোস্টের জন্য। সকাল 9টা থেকে 10টার মধ্যে কিন্তু নির্দিষ্ট ঠিকানায় তোমাদের পৌঁছে যেতে হবে। কোন ঠিকানায় সেটা আমরা পরে দেখিয়ে দিচ্ছি লাস্টে। 2 নম্বর যে পোস্ট সেটি বলা হচ্ছে দেখো ল্যাবরেটরি টেকনিশিয়ান, এখানেও একটি শূন্যপদ রাখা হয়েছে এবং 30 বছরের মধ্যে বয়সে থাকলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। 18,000 টাকা তোমাদের প্রত্যেক মাসে স্যালারি দেওয়া হবে। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ করে থাকতে সাথে কিন্তু মেডিকেল ল্যাবরেটরি টেকনিশিয়ানের ওপরে 1 বছরের ডিএমএলটি বা ডিপ্লোমা কোর্স করা থাকলে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। অথবা তোমাদের বিএসসি ডিগ্রি যদি থাকে 3 বছর, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। বিএসসি ডিগ্রি থাকতে হবে, সাথে 3 বছরের নির্দিষ্ট ফিল্ডে কাজের অভিজ্ঞতা থেকে থাকলে তোমরা আবেদন করতে পারবে। এখানেও দেখতে পাচ্ছ তোমাদের ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুটমেন্ট করানো হবে এবং সেম ডেট তোমরা দেখতে পাচ্ছ 14/6/2024 তারিখে তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে আর রিপোর্টিং টাইম সেম থাকছে। চলে আসবো আমরা 3 নম্বর পোস্ট। দেখতে পাচ্ছ এখানে ডেটা এন্ট্রি অপারেটর, এখানেও একটি শূন্যতা আছে। 28 বছরের মধ্যে বয়সে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে এবং 70,000 টাকা তোমাদের এখানে স্যালারি বা বেতন বাবদ দেওয়া হবে। বিজ্ঞান বিভাগে এখানে উচ্চ মাধ্যমিক পাশ করে থাকতে সাথে কিন্তু কম্পিউটারের DOECCA লেভেলের যে তোমাদের সার্টিফিকেট আছে, সার্টিফিকেট কোর্স সেটা করা থাকতে করলে আবেদন করতে পারবে। অথবা যদি 2 বছরের কাজের এক্সপিরিয়েন্স থেকে থাকে গভর্নমেন্ট দপ্তরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। ঠিক আছে, চলে আসবে নিচে, দেখে নেবে এখানে দেখো ডিটেলস কিন্তু তোমাদের এখানে দেওয়া হয়েছে। এখানেও দেখো তোমাদের ইন্টারভিউর মাধ্যমে রিক্রুটমেন্ট করা হবে সেম তোমাদের ক্যাটাগরিতেই। 14/6/2024 তারিখে তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে। রিপোর্টিং টাইম 9টা থেকে 10টার মধ্যে, ক্যান্ডিডেটের 10টার মধ্যে কিন্তু পৌঁছাতে হবে নির্দিষ্ট ঠিকানায়। কোন ঠিকানা তোমাদের দেখতে পাচ্ছ এখানে দেওয়া হয়েছে, ঠিকানা দেওয়া আছে।
Place of interview R written test এখানে দেখতে পাচ্ছ, auditorium of ICMR National Institute of Translation Virology and AIDS Research, plot number 73, block G, Bhosari, Pune 411026। এই অ্যাড্রেসে কিন্তু তোমাদেরকে ইন্টারভিউ নেওয়া হবে। আর ডিটেলস এখানে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ কোন কোন ডকুমেন্ট লাগবে, কী কী ডিটেলস এখানে সব কিন্তু মেনশন করা হয়েছে। তোমরা নোটিফিকেশান লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু আবেদন করতে পারবে এবং সব তথ্য দেখতে পারবে। এখানে দেখতে পাচ্ছ এই হলো আবেদনপত্র, এই আবেদনপত্র ডাউনলোড করতে হবে এবং এটিকে সম্পূর্ণ সঠিকভাবে পূরণ করতে হবে। পূরণ করে কিন্তু এটাকে এর সাথে যাবতীয় ডকুমেন্ট যেমন শিক্ষাগত যোগ্যতা, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, ডিপ্লোমা সার্টিফিকেট যেগুলো চাওয়া হয়েছে সেগুলো কিন্তু তোমাকে সাথে নিয়ে উপস্থিত থাকতে হবে। দেখতে পাচ্ছ সোজা একটি ফর্ম, নাম, বাবার নাম, ডেট অফ বার্থ এবং তোমাদের কাস্ট, মেরিটাল স্ট্যাটাস এবং কোয়ালিফিকেশান কী আছে সেগুলো কিন্তু তোমাদের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স কী আছে সেগুলো তোমাকে যদি থেকে থাকে, ঠিক আছে। এবং দেখতে পাচ্ছ এখানে এই ফর্মটিকে তোমাকে ডাউনলোড করে নিতে হবে, যার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্স দিয়ে রেখেছি। নিয়ে তোমাদের A4-এ প্রিন্ট করে সঠিকভাবে পূরণ করে সাথে কিন্তু যাবতীয় ডকুমেন্ট নিয়ে নির্দিষ্ট ঠিকানায় ইন্টারভিউ যেতে হবে। তো এই ছিল আজকের আপডেট, নতুন চাকরি আপডেট তোমাদের দিলাম আজকে ভিডিওটির মাধ্যমে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে। সাথে চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমরা তার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।